কবিতা উচ্চ মাধ্যমিক পাশ করেছে, রেজাল্ট এসেছে খুব ভালো, তাই সে চায় কলেজে ভর্তি হতে। কিন্তু তার মা চায় কবিতার বিয়ে দিয়ে দিতে, কারণ কবিতার নিচে আরও দুটো বোন আর একটা ভাই আছে। কবিতা কিছুতেই রাজি হয় না বিয়েতে, কারণ সে পড়তে চায়। বাবা একটু রাজি থাকলেও মা একদমই রাজি ছিল না। তাই কবিতার আর কলেজে ভর্তি হওয়া হলো না। পাত্র দেখা শুরু হলো কবিতার জন্য এবং একদিন পাত্রপক্ষ দেখতে এলো কবিতাকে। ছেলের বয়সটা একটু বেশি, কিন্তু ছেলে খুব ভালো, ধনী বাড়ির ছেলে, আবার চাকরিও করে। তাই মেয়ের মা বাবার পাত্রকে খুব পছন্দ হয় আর পাত্রেরও কবিতাকে পছন্দ হয়ে যায়। এরপর দুই তরফে রাজি থাকায় কবিতার বিয়েটা হয়ে যায়। পড়াশোনা আর হলো না। কবিতা এখন মন দিয়ে সংসার করছে। সে বড় লক্ষ্মীমন্ত মেয়ে, তাই শ্বশুর বাড়ির লোকজন কবিতাকে খুব ভালোবাসে। একদিন কবিতা আলমারিতে থাকা বইগুলো বের করে বইয়ের ওপর হাত বোলাতে থাকে, বইগুলোকে বুকে জড়িয়ে খুব কান্না করতে থাকে, কারণ তার অনেক দূর পড়ার স্বপ্ন ছিল যা সে পূরণ করতে পারেনি। কবিতার এই ব্যাপারটা কবিতার শাশুড়ি আড়াল থেকে লক্ষ্য করেছিলেন। তাই কবিতার শাশুড়ি কবিতাকে একদিন ডেকে বললেন, বৌমা, তুমি কি আবার নতুন করে পড়াশোনা শুরু করতে চাও? এই কথা শুনে কবিতা অবাক হয়ে যায় এবং তখন তার অচেতন মন থেকে চোখের জল পড়তে থাকে। তখন শাশুড়ির আর বুঝতে বাকি রইল না যে কবিতা পড়তে চায়। এরপর কবিতার শাশুড়ি তার ছেলে এবং কবিতার শ্বশুরের সঙ্গে এই নিয়ে কথা বলে, কিন্তু বর শ্বশুরমশাই কবিতার পড়ার ব্যাপারটাতে রাজি হলো না। শ্বশুরমশাই বললেন, বিয়ে হয়ে গিয়েছে, এখন একটা নাতি নাতনি হয়ে গেলে আমাদেরও সময় কাটবে, আর বৌমা ভালো করে সংসার করুক তাহলেই হবে, পড়তে হবে না, বাবু তো চাকরি করে, কিসের অভাব তাহলে, কোনো পড়াশোনা করতে হবে না, এমনি এমনি এত টাকা খরচের তো কোনো মানে হয় না। কবিতার শাশুড়ি অনেক বোঝানোর পরও কেউ রাজি হলো না। ছেলে আর কবিতার শ্বশুর কেউ কবিতার পড়ার জন্য খরচ দিতে রাজি নয়। এরপর কবিতার শাশুড়ি অনেক ভেবেচিন্তে এই সিদ্ধান্ত নিলেন যে সে হাতের বালাজোড়া বিক্রি করে বৌমাকে পড়াবেন।
যেমন ভাবা তেমন কাজ। কবিতা কলেজে ভর্তি হলো এবং নানান সমস্যার মধ্যে দিয়ে কবিতার পড়াশোনা চলতে থাকলো। কবিতা পড়াশোনায় ভালো ছিল, তাই পড়া শেষ করার সঙ্গে সঙ্গেই একটা ভালো চাকরি পেয়ে যায়। আর চাকরি পেয়ে সে প্রথমে তার শাশুড়িকে সেই সোনার বালা গড়িয়ে দেয় এবং খুব আনন্দে তারপরে কবিতার জীবন কাটতে থাকে। হঠাৎ একদিন কবিতার বরের চাকরিটা চলে যায়। তখন কবিতার বর খুব ভেঙে পড়ে আর ভাবতে থাকে এখন সংসার কিভাবে চলবে। তখন কবিতা তার বরকে ভরসা দেয়, তুমি চিন্তা করো না, যতদিন না তুমি নতুন কোনো চাকরি পাচ্ছ আমি সংসারটা ঠিক সামলে নেব। তখন কবিতার বর আর তার শ্বশুর মশাই তাদের ভুল বুঝতে পেরে কবিতার কাছে ক্ষমা চায়। আসলে আমাদের সমাজে চিরাচরিত একটা ধারণা আছে যে শাশুড়ি মানেই খারাপ, কিন্তু সব শাশুড়ি যে খারাপ হয় না, এই গল্পটা তারই জলজ্যান্ত প্রমাণ।